গুড মর্নিং সকলকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো। আর আশা করছি ঠান্ডাতে সকলে ভালো রয়েছো। আমাদের এখানে তো বেশ রাত্রের দিকটা জানো তো, সকালের দিকটা অতটা ঠান্ডা অনুভব করি না, কিন্তু রাতের দিকে খুব ঠান্ডা লাগে। তো
তো এখন দেখো বিছানা তুলতে এসেছি, তো বিছানাটা তো তুললাম। আর এই দেখো চারিদিকে শুধু পড়ে রয়েছে বিছানা, এইসব আবর্জনা। এইখানে জামা কাপড়, এইখানে জামা কাপড়, এইখানে কিছুটা ছিল এই হারমোনিয়ামের ওপরে। দেখো হারমোনিয়ামের ওপরে এত কিছু রয়েছে, মানে খাতা থেকে বই থেকে কিছু আমার রয়েছে, গানের খাতাপত্র কিছুটা রয়েছে এখানে পুরো একটা। এ দেখো এইটা হচ্ছে ওষুধের ভাণ্ডার, এত ওষুধ। আর এইখানে যে থরে থরে সাজিয়ে রেখেছি, আর সাজানো যায় বলো তো? এত জামা কাপড়, এত জামা কাপড় আবার এখানে ফেলে রেখেছে, এগুলো গোছাবো। দেখো এখানে জামা টুপি সব রয়েছে, জলের বোতল সব গুছিয়ে রাখি, তারপরেও জায়গাকে মানে এদিক ওদিক করবে। এখানেও দেখো এই যে ওষুধের ভাণ্ডার, কি বলবে। তো এখন গুছিয়ে থরে থরে সাজিয়ে রাখলাম, কিছু করার নেই। এই জ্যাকেটটা না একটু সিনথেটিক টাইপের মনে হচ্ছে ওপরটা, সেই জন্য একটু ভয় ভয়ই রাখলাম আর কি। আর এইখানটায় সব এলোমেলো হয়েছিল, এই জায়গাটাও আবার পরিষ্কার করলাম।
প্রত্যেক দিনের মতো ফিজিও দাদা চলে এসেছে সকাল সকাল। তো প্রথম আগে কষ্ট হতো, এখন অভ্যেস হয়ে গেছে সকাল সকাল ওঠা। তো এখন হাতের মাসাজ করাচ্ছে আর কি। তো আগে হাত পা আগে মাসেলগুলো অনেকটা স্টিফ হয়েছিল আর কি, আস্তে আস্তে নরম হয়েছে এবং ফিঙ্গার, হাতের ফিঙ্গারগুলো একটু নরম হয়েছে। পায়ের অনেক জায়গায় রয়েছে যে জয়েন্ট ছিল যেগুলো খুব স্টিফ হয়েছিল, যেখানে প্রচণ্ড ব্যথা ছিল, সেই ব্যথাগুলো আস্তে আস্তে কমেছে, ইমপ্রুভমেন্ট হয়েছে। যেহেতু অনেকটা এফেক্টেড হয়েছিল তো অনেকটা সময় হয়ে মানে অনেকটা দিন হয়েছে যে পাঁচ বছর তো যেহেতু হয়ে গেছে, তো দাদাটা বলছে যে সময় লাগবে, যেহেতু অনেকটা দিন পেরিয়ে গেছে, তো দাদাটাও হাল ছাড়ছে না। তো বলছে যে আমাকে একটু ভরসা করো, আমায় আমি তোমাকে ঠিক করে দেবো, কিন্তু অনেকটা এক্সপেন্সিভ ট্রিটমেন্টটা, দেখা যাক কতদিন টানতে পারি।
এই যে টবে কি করছো তুমি এখন?
গাছ পুঁতছি, গাছ, গাঁদা ফুল গাছ।
এই যে গাছ, এই যে গাছ কিনে এনেছে, গাঁদা ফুল গাছ। এই টবগুলো এখন সব ভরে যাবে আস্তে আস্তে।
মাটি কোথা থেকে আনলে? ওই পিছনে আছে মাটি?
ওখান থেকে একটুখানি নিয়ে এলাম।
এখন মা সবজি কাটতে বসেছে রান্নার জন্য। এখন সবজি কেটে আর তারপরে রান্নাতে শুরু করবে আর কি। আর আজকে বাবা সেরকম বাজার টাজার করেনি, তো রান্না বান্না শুরু করেছে, যা বাড়িতে রয়েছে সেই দিয়ে কিছু একটা করে রাখবে। তো আজকে আর তোমাদের লাঞ্চ মেনু ফেনু দেখাবো না আমরা, এরকমই ঠিক হয়েছে, কারণ আমাদের আজকে লাঞ্চ মেনু সেরকম ঠিক নেই। আর এই এই যে দা, এই দাদাটাকে দেখছো তোমরা, আমাদের পাড়াতেই দা এই দাদাটা থাকে। এই দাদাটার নাম হচ্ছে কৌশিক দা। ইনি হচ্ছে প্রফেসর বাই প্রফেশন এবং খুব ভালো নাচে, একটা সময় খুব দারুণ নাচতো এবং অভিনয় খুব, প্রথমে হচ্ছে অভিনেতা, তারপরে নাচ শেখে, নাচের উপরে একটা ইন্টারেস্ট জন্মায়, তারপরে নাচ শেখে এবং আমাদের বাটানগরে অনেক গ্রুপের সাথে কাজ করেছে। হঠাৎ করে আমার, আমি যখন অসুস্থ হয়ে পড়ি তার পরপরই না ওনারও এরকম নার্ভের মানে নার্ভের রোগ হয়ে পড়ে, অনেক দিন বিছানা শয্যাশায়ী ছিল। তো আজকে আমাদের বাড়িতে এসেছে, আমাকে আমাদের বাড়ি দিয়ে সামনে দিয়ে যাচ্ছিল, তো মার সাথে দেখা হয়েছে। তো আমার সাথে একটা সময় এখনও দেখতেই পাচ্ছ এক্সপ্রেশান দেখে যে আমাদের আমার সাথে খুব ভালো খাতির, জানো তো। যেহেতু আমরা এক বছরের।
কৌশিকদা বাই প্রফেশন একজন অধ্যাপক একটা ইঞ্জিনিয়ারিং কলেজের। তো আমাদের বাড়ির সামনে দিয়ে কালকে যাচ্ছিল, সেই জন্য আমাকে অনেক দিন দেখে না বলে আমাদের বাড়িতে মার সাথে দেখা হয়েছে রাস্তাতে। তো আমাকে গাম্পিয়া বলে সবাই, মানে আমাদের নাচের জগতে সবাই আমাকে গাম্পিয়া বলেই চেনে আর কি। তো সবাই আমার বাবার গ্রুপে বলো, আমাদের এখানে যারা যারা নাচ করে আর কি, সবাই আমাকে গাম্পিয়া বলেই ডাকে, আর পায়েল বলেও ডাকে কিছু কিছু লোক। তো ও আমাকে গাম্পিয়া বলে, কৌশিকদা আমাকে গাম্পিয়া বলে ডাকে। তো আমাকে বলছে যে আমরা অ্যাকচুয়ালি ভালো বন্ধু, আর আমার থেকে কৌশিকদা মাত্র এক এক বছরের বড়। তো আমরা খুব ভালো বন্ধু এবং একসাথে পারফর্ম করেছি একটা সময়, প্রোগ্রাম করেছি এবং যখন আমার কাছে জানো তো একটা সময় ছিল যখন আমি সবসময় ভাবতাম যে আমি চাকরি করব এবং আমি উপার্জন করব এবং আমার লাইফটা বিন্দাসলি কাটাবো, নাচটা আমি শখে করব, নাচটা সাইডে থাকবে, ওটাকে কখনো কেরিয়ার করব না। কিন্তু নাচটাকে অতটা প্রায়োরিটি দিইনি লাইফে কখনোই। কিন্তু আমার বাবার পেশা হচ্ছে নাচ। তো যাই হোক, কিন্তু এখন যখন আমি অসুস্থ হয়েছি, অসুস্থর পরে যখন না মানুষকে আমার আমার সাথে যারা নাচতো, মানে আমার সমসাময়িক যারা, তাদেরকে যখন স্টেজের উপরে নাচতে দেখি বা তাদের স্টুডেন্টদের, তখন না বুকটা ফেটে যায় জানো তো। তো আমরা দুজনেই, এই কৌশিক দাই বলো আর আমি, দুজনেই এমন অভাগা যে দুজনেরই নাচ, কৌশিক দাকে ডাক্তার না করে দিয়েছে যে নাচতে, কারণ কৌশিক দার নার্ভের প্রবলেম আছে, সেই জন্য বেড মানে শয্যাশায়ী ছিল আর কি। তো আমাকে তো ডাক্তার না করেনি, বাট আমি নাচতে পারি না যেহেতু আমার প্যারালাইস বলে। তো প্যারালাইসিসটা সেরে হলে হয়তো আমি নাচতে পারবো। তো জানি না কোনো দিন প্যারালাইসিস থেকে মুক্তি পাবো কি না। তো আমাকে কিছু কিছু মানে অধ্যাপক মানুষ তো অনেক মানে পড়াশোনা করেছে, বিদ্বান মানুষ, কিছু কিছু কথা কালকে বলেছে, মানে আমি সেই বলছিলাম যে যখন আমরা ছোট থাকি তখন আমাদের চাহিদাগুলো খুব কম থাকে, ভাই বোনদের সাথে খেলনা নিয়ে ঝগড়া হয়, আর বড় হলে পরে সম্পত্তি নিয়ে ঝগড়া হয়। তো সেই মানে তখন বলছে এটা হচ্ছে পার্ট অফ the life. তো অনেক কথাই বললো যে কীভাবে মানে কী বলবো, ঠিক দাদার কথাগুলো যদি তখন ক্যামেরাবন্দি করতে পারতাম তাহলে বলতে পারতাম। ওই কার আনকোট ওই কথাগুলো আমি ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না, বাট কথাগুলোর মানেটা তোমাদের বলছি আর কি, যে মানে মানুষ চাইবে যে অন্যকে মেরে নিজে বড়লোক হতে, এটা তো বাস্তব কথা। আর যেটা বললো, তারপরে বললো যে একান্নপন্থী পরিবারেও যদি থাকে, যদি ভাগ্যে লেখা থাকে যে একা বাঁচতে হবে শেষ জীবনে, দেখার জন্য কেউ থাকবে না, তাহলে একান্নবর্তী পরিবারের থেকেও একা থাকতে হবে, আবার একা থেকেও অনেকে দেখা দেখার থাকবে। তাই মাকে বললাম, শুনলে তো, যেটা মা চিন্তা করে যে আমরা যখন থাকবো না তখন তোর কি হবে, যেটা মা বাবা চিন্তা করে আর কি আমাকে নিয়ে। তোমরা তো সকলেই সকলেই জানো কথাটা, যে আমার কি হবে, মা বাবা চিন্তা করে আর কি, যে আমরা যখন থাকবো না তখন তোকে কে দেখবে, তখন তোর কি হবে। তো তখন বললো যে মাকে আর কি দিদি বলে, তো মাকে বললো যে অনুপমাদি ভেবো না, যদি পায়েলের ভগবান যদি লিখে থাকে না যে পায়েল একা থেকেও দেখবে পায়েলকে দেখার লোক এসে যাবে, থাকবে আর কি। আর একান্নবর্তী পরিবারে থেকেও অনেকেই আছে যে একা একা হয়ে যায়। কথাগুলো এত ভালো লাগলো না, কথাগুলো অনেকটা মেন্টাল একটা মানে সাপোর্টের মতো কাজ করলো, মানে জাদুর মতো কাজ করলো কালকে, জানো তো কথাগুলো শুনে আর কি। তো তোমাদের সাথে তো সব কিছুই মোটামুটি আমি শেয়ার করি। আমার লাইফে প্রত্যেক দিনই নতুন নতুন ঘটনা ঘটছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেটা ভালো এক্সপিরিয়েন্সও শেয়ার করি, আবার খারাপ এক্সপিরিয়েন্স হলেও শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগছে জিনিসটা, ব্লগের সাথে আমার জীবনের পার্সোনাল বিষয়গুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। অনেকে বেশিরভাগ মানুষই এটাকে পজিটিভ দিক দিয়েই দেখে, কিছু মানুষ হয়তো একটু বলে যে নেগেটিভ দিক দিয়ে দেখে। তো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করছি। তো আরেকটা ব্লগ নিয়ে কালকে দেখা হবে। টাটা।